দেশে অস্থিরতার জন্য যাকে দুষলেন কর্নেল অলি। প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে এখনও দেশে অস্থিরতা ছড়িয়ে পড়ছে এমন মন্তব্য করেছেন বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP র চেয়ারম্যান কর্নেল OliAhmed. তিনি বলেন, শনিবার এক বিবৃতিতে যে চুপ্পুর ব্যাপারে দ্রুত রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, চুপ্পু এখনও ক্ষমতায় আছেন বলেই আওয়ামী লীগের নেতাকর্মীদের মনোবল দিন দিন বেড়েই চলছে। তারা দেশের অশান্তি সৃষ্টির জন্য পায়তারা করছে এবং বিভিন্ন জায়গায় আমরা এখনও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে। কিন্তু গত যে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ কিন্তু দেশে একটি নজিরবিহীন ঘটনা যে আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত ইমাম পর্যন্ত পালিয়ে গেছে, এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। এবং বহু নেতাকর্মী তারা পালিয়ে বাংলাদেশ থেকে ভারতে তারা আশ্রয় নিয়েছে এবং কিছু নেতাকর্মী দোসররা এখনো বাংলাদেশে রয়ে গেছে, কিন্তু তারা কিন্তু আগে কোনো মিছিল মিটিং বা কোনো স্লোগান দিতে তারা ভয় পেত। কিন্তু এই কর্নেল অলি মনে করেন যে এই বর্তমান যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, তাকে রাখার ফলে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে এবং আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে সাহস পাচ্ছে দিন দিন এবং তারা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের পক্ষে স্লোগান দিচ্ছে। এটি থামাতে হলে অতি সত্বর রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে এবং শাহাবুদ্দিন চুপ্পুর ব্যাপারে ডক্টর অলি বলেন, প্রেসিডেন্ট পদে একজন স্বীকৃত দুর্নীতিবাজ, বেঈমান, মুনাফিককে রাখা শতাব্দীর সবচেয়ে একটি বড় রাজনৈতিক ভুল। তার ভাষ্য অনুযায়ী শাহাবুদ্দিন চুপ্পু এস আলম গ্রুপের একজন কর্মচারী হিসাবে স্বার্থে কাজ করেছেন এবং তাকে প্রেসিডেন্ট পদে বসানো হয়েছে এই গ্রুপের পক্ষ থেকে। তিনি আরও বলেন, তিনি মূলত আওয়ামী লীগের কর্মী বা নেতা, তাকে কোনো অবস্থাতে এই পদে রাখা উচিত নয় বলে তিনি মনে করেন। কিন্তু কেন এই শাহাবুদ্দিন চুপ্পুকে এখনও ক্ষমতায় রাখা হয়েছে, এটি আসলে বোধগম্য নয়। অত্যন্ত রাজনৈতিকভাবে দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই শাহাবুদ্দিন চুপ্পুকে বাদ দিতে হবে বলে মনে করছেন কর্নেল OliAhmed.
শেখ হাসিনা চলে গেলে কিন্তু চুপ্পু সাহেবকে রেখে গেল, এটা কেন হয়েছিল? এই প্রশ্নের জবাবে OliAhmed বলেন, এটা আমি মনে করি বড় বড় রাজনৈতিক দল চুপ্পুর ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে অতি দ্রুত এবং চুপ্পুর কারণে দেশে বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাকর্মীরা অশান্তি সৃষ্টি করছে। চুরি ডাকাতি রাহাজানি থেকে শুরু করে বিভিন্ন আইনি বিশৃঙ্খলা বিভিন্ন জায়গার সাথে জড়িত। সুতরাং চুপ্পুকে এখনোই এ অবস্থায় নেওয়াটা ঠিক হবে না, যা এবং যারাই এই অবস্থায় নিয়েছে তারাই ভুল করেছে বলে তিনি মন্তব্য করেছেন। অতএব ColonelOli AhMed মনে করেন যে বাংলাদেশে যে অস্থিরতা শুরু হয়েছে, আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় যে মিছিল মিটিং বা দিন দিন তাদের সাহস বেড়ে চলছে এই শাহাবুদ্দিন চুপ্পুর কারণেই। অতএব দ্রুত রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে এই শাহাবুদ্দিন চুপ্পুকে বাদ দিতে হবে বলে মনে করেন ColonelOli AhMed. তো দেখা যাক রাজনৈতিকভাবে কি সিদ্ধান্ত আসে। ধন্যবাদ সবাইকে।